আমরা সবাই ঠাকুর ঠাকুর করি, ঠাকুরকে নিয়ে আছি, কয়জন সত্যি কথা বলি, কয়জন সত্য নিয়ে চলি? তাহলে তো এই পৃথিবীর, আমাদের অন্তত পৃথিবী না হোক, ভারতবর্ষ না হোক, Kolkata র মুখটাই তো অন্যরকম। যা কথা দিচ্ছেন রাখছেন। আমরা কি কথা দিয়ে তারপরে কি রে তুই গেলি না ওইখানে, বলছে না ভালো লাগলো না, যাও, ব্যাস, হয়ে গেল। আর ঠাকুর কথা দিচ্ছেন, কথা দিয়ে যাচ্ছেন। একবার তিনি ভুলে গেছিলেন যেতে, রাত্রেবেলায় ঘুমোতে পারছেন না, কি হলো ঘুমোতে পারছি না কেন? হঠাৎ মনে পড়লো যে অমুকের বাড়িতে যাব বলেছিলাম। সেই রাতে হৃদয়কে নিয়ে সে চলে গেছে, গিয়ে গেট খুলে পা রেখে বলছে এই যে এলাম, কথা দিয়েছিলাম আসবো। এর নাম সত্য। যাকে যা বলেছো সেটা করো, কথা যেটা দিয়েছো। আর আমাদের কথার কোনো দাম নেই। এটা শিখতে হবে, এটা শিখতে হবে। আমরা সবাই ঠাকুর ঠাকুর করি, ঠাকুরকে নিয়ে আছি, কয়জন সত্যি কথা বলি, কয়জন সত্য নিয়ে চলি? তাহলে তো এই পৃথিবীর, আমাদের অন্তত পৃথিবী না হোক, ভারতবর্ষ না হোক, Kolkata র মুখটাই তো অন্যরকম হতো, Kolkata র চেহারাই তো অন্যরকম হয়ে যেত, পশ্চিমবাংলার চেহারাই তো অন্যরকম হয়ে যেত। হয়নি কেন? বলছে আমাদের ভাবের ঘরে চুরি। পরিষ্কার।